I'm here in Erie, Pennsylvania with the workers.
আপনারা অনেকেই হয়তো H-1B ভিসার কথা শুনেছেন। যুক্তরাষ্ট্রে উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের অভিবাসনের ক্ষেত্রে এই ভিসা প্রয়োগ করা হয়। সম্প্রতি এই ভিসা নিয়ে আমেরিকায় যে বিতর্ক শুরু হয়েছে তা ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের গভীর জাতিগত বিভাজনকে প্রকাশ্যে নিয়ে এসেছে। একসময় যে ভারতীয় অভিজাত শ্রেণী আর প্রযুক্তিবিদরা আদর্শ সংখ্যালঘু হিসেবে আমেরিকায় প্রশংসিত হতেন, তারাই এখন আমেরিকায় তীব্র মতাদর্শিক বিরোধিতার সম্মুখীন। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত ভারতীয়রা উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। আর যারা অভিবাসনের আবেদন করেছেন তারাও ভিসা পাওয়া নিয়ে চিন্তিত। যাদের সামর্থ্য বা সুযোগ আছে তাদের অনেকেই এখন কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য বা ইউরোপের কোনো দেশে অভিবাসী হওয়ার চেষ্টা করছেন। কিন্তু বাকি ভারতীয়দের ভাগ্যে কি অপেক্ষা করছে? স্বপ্নের H-1B ভিসার জন্য যে ভারতীয়রা বাবা মায়ের সারা জীবনের সম্পদ খরচ করছেন, ঋণ করছেন, তাদের ভবিষ্যৎ কী হবে? আমেরিকায় ইলন মাস্কের মতো কিছু লোক অভিবাসনকে শুধু প্রযুক্তি শিল্পের প্রয়োজনীয়তার খাতিরে হলেও সমর্থন করেন। আরেক পক্ষ আছেন শ্বেতাঙ্গ জাতীয়তাবাদীরা, যারা শুধু নিজেদেরকে আমেরিকান নাগরিক মনে করেন। তারা মনে করেন প্রযুক্তি আর আর্থিক খাতে ভারতীয় অভিবাসনের কারণে বিভিন্ন কর্মক্ষেত্রে তাদের সুযোগ সীমিত হয়ে গেছে। H-1B ভিসার সঙ্গে ভারতীয়দের সম্পর্ক যেমন বহুদিনের, তেমনি যুক্তরাষ্ট্রে ভারতীয়দের সর্বাধিক শিক্ষিত এবং সর্বোচ্চ উপার্জনকারী গোষ্ঠীতে পরিণত হওয়ার কারণও কিন্তু এই একই কর্মসূচি। ভারতীয়রা মেক্সিকানদের পরেই আমেরিকায় দ্বিতীয় বৃহত্তম অভিবাসী গোষ্ঠী। বর্তমানে আমেরিকায় প্রায় 40 লক্ষ ভারতীয় অভিবাসী আছেন, যাদের মাঝে প্রায় 10 লাখই বিজ্ঞানী বা প্রকৌশলী। 2021 সালে সাবেক টুইটারের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগ পাওয়ার পর ভারতীয় পরাগ আগরওয়ালকে অভিনন্দন জানিয়ে মাহিন্দ্রা গ্রুপের ব্যবসায়ী আনন্দ মাহিন্দ্রার সেই টুইটটি ছিল বেশ মজার। তিনি টুইটে লিখেছিলেন, এটা কি সিলিকন ভ্যালিতেও ভারতীয় CEO virus, যার কোনো টিকা নেই? কথাটি কৌতুকের হলেও বাস্তব পরিস্থিতি বিচারে অভিনব, কারণ মাইক্রোসফটের সত্য নাদেলা, গুগলের সুন্দর পিচাই সহ IBM, Adobe কিংবা ভিমিওর মতো অনেক মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তাদের সবাই কিন্তু ভারতীয়। ভারতীয় অভিবাসীদের এই উত্থানকে কোনো আকস্মিক ঘটনা হিসাবে দেখলে কিন্তু ভুল হবে। এটা ছিল উচ্চশিক্ষিত ভারতীয়দের বৈশ্বিক উচ্চাকাঙ্ক্ষা এবং যুক্তরাষ্ট্রের উদার অভিবাসন নীতির মিলিত ফসল। 1965 সালের ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট জাতিগত কোটার বিলুপ্তি ঘটিয়ে দক্ষ পেশাদারদের জন্য যুক্তরাষ্ট্রের দ্বার উন্মুক্ত করে দেয়। ভারতীয় প্রকৌশলী, চিকিৎসক এবং বিজ্ঞানীরা এই সুযোগ গ্রহণ করে মার্কিন জ্ঞানভিত্তিক অর্থনীতিতে নিজেদের প্রতিষ্ঠিত করেন। তবে এই সো কল্ড মেধাভিত্তিক ব্যবস্থার কিছু অন্ধকার দিকও আছে। এই ব্যবস্থায় শুধু যোগ্যতা নয়, বরং সামাজিক কাঠামোর উঁচু স্তরে থাকা বিশেষ শ্রেণীর লোকরাই বেশি সুবিধা পেয়েছেন।
মার্কিন প্রযুক্তি খাতে ভারতীয়দের উত্থান যুক্তরাষ্ট্রের বিদ্যমান জাতিগত বৈষম্যকে অস্বীকার করেই সম্ভব হয়েছিল। তারা সচেতনভাবে এমন একটি ব্যবস্থা টিকিয়ে রেখেছিলেন যেখানে এক সংখ্যালঘু গোষ্ঠী এগিয়ে যেতে পারলেও অন্য সংখ্যালঘুরা তা পারেননি। ভারতে অনেকদিন ধরেই উচ্চ বর্ণের অভিজাতদের ক্ষমতা এবং মূলধন বৃদ্ধি পাচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে হিন্দুত্ববাদী রাজনীতি। অধিকাংশ ভারতীয় অভিবাসী স্বাভাবিকভাবেই এই শ্রেণীর প্রতিনিধিত্ব করে, নয়তো তাদেরকে সমর্থন করে। আর সে কারণেই তারা আমেরিকার বর্ণবাদী আচরণের ক্ষেত্রে নীরব থেকেছে, আবার কাঠামোগত বৈষম্যকে কাজে লাগিয়ে নিজের সুবিধা আদায় করেছে। ট্রাম্পের প্রথম মেয়াদে তার আমেরিকা ফার্স্ট নীতি ভারতের প্রবাসী অভিজাতদের সমর্থন পেয়েছিল। বিবেক রামাস্বামী এবং ক্যাশ প্যাটেলের মতো অভিজাত ব্যক্তিরা ট্রাম্পের বর্ণবাদী এবং অভিবাসন বিরোধী দৃষ্টিভঙ্গি ব্যাপক উৎসাহে প্রচার করেছিলেন। তবে আমেরিকা ফার্স্ট আদর্শের সঙ্গে ভারতীয় পেশাদারদের স্বার্থের সমঝোতা একদিন ভেঙে পড়তই। এখন হয়েছেও তাই। একদিকে ট্রাম্পের সরকার চালানোয় দক্ষতা বাড়ানোর স্বঘোষিত নীতিবিদ ইলন মাস্ক এবং বিবেক রামাস্বামী H-1B ভিসাকে বৈশ্বিক প্রতিযোগিতার জন্য অপরিহার্য বলে ব্যাখ্যা করেছেন। অন্যদিকে আমেরিকার স্থানীয় নাগরিকরা একে শ্বেতাঙ্গ খ্রিস্টান পরিচয়ের জন্য হুমকি হিসেবে দেখছেন। এই দ্বন্দ্বের পরিণতি ইতিমধ্যেই স্পষ্ট হয়ে উঠেছে। ট্রাম্পের প্রশাসন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সিতে রামাস্বামীকে নিয়োগের কয়েক সপ্তাহের মধ্যেই সরিয়ে দেয়। এই পদচ্যুতি দেখিয়ে দিয়েছে যে দক্ষ শ্রমিকের জন্য ট্রাম্প যদি অভিবাসন নীতি ছেড়ে দেন, তাহলে শ্বেতাঙ্গ জাতীয়তাবাদের ক্ষোভের সঙ্গে সমঝোতা করা যাবে না। শ্বেতাঙ্গ জাতীয়তাবাদীরা অভিবাসন সীমিত রেখে একটি জাতিগত রাষ্ট্র গড়তে চায়। তাদের এই আকাঙ্ক্ষার পথে ভারতীয় অভিবাসীরা এখন অন্যতম এক বাধা। একসময় বিশ্বায়ন নিয়ে অসন্তোষ, সাংস্কৃতিক কারণ এবং ইসলাম বিদ্বেষের মতো অভিন্ন ক্ষোভের জায়গা থেকে ভারতীয় অভিবাসীরা ও শ্বেতাঙ্গ জাতীয়তাবাদীরা এক অস্থায়ী জোট গড়ে তুলেছিল। কিন্তু স্বার্থের সংঘাতে সেই জোট এখন টিকে থাকা লড়াইয়ে পরিণত হয়েছে। প্রায় প্রতিদিনই ভারতীয়দের বিরুদ্ধে অনলাইনে বর্ণবাদী আক্রমণের পরিমাণ বাড়ছে। এখন ভারতীয় ইমিগ্র্যান্টের জন্য সম্ভাব্য যেসব পরিস্থিতি দেখা দিতে পারে সেসব হচ্ছে H-1B ভিসার নিয়ম আরও কঠোর হবে, গ্রিন কার্ডের জন্য অপেক্ষার সময় আরও বাড়বে, ভারতীয় অভিবাসীদের বিরুদ্ধে বর্ণবাদী মনোভাব সহিংসতার রূপ নিতে পারে। যুক্তরাষ্ট্র যখন অন্যদের প্রতি বৈষম্যমূলক বা বর্ণবাদী আচরণ করেছে, তখন এই ভারতীয় অভিবাসীরা নীরব থাকাই ভালো মনে করছে। কিন্তু এখন তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে নীরবতা সবসময় ভালো নাও হতে পারে। এই বিষয়ে আপনারা কি মনে করেন? ট্রাম্পের গ্রেট আমেরিকায় ভারতীয় অভিবাসীদের ভবিষ্যৎ কেমন হতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।